একটি মজার কথা শুনবেন, বাংলাদেশের নায়িকারা যে সকল নায়কদেরকে রিজেক্ট করে দেয়, সে সকল নায়কদের একমাত্র অবলম্বন হচ্ছেন কৌশানি। কৌশানি তাদের একমাত্র অবলম্বন। নায়িকাটা আসলে অসম্ভব সুন্দরী, তবে টাকার জন্য নিজের ওয়েটটা একদম সস্তা বানিয়ে ফেললো। নায়িকাটা কেন যে ভুলভাল নায়কদের সাথে কাজ করে নিজের ওয়েটটা কমিয়ে ফেললো। আর এদিক থেকে দেখেন ইধিকা, ইধিকা একটা নাটকের সাইড ক্যারেক্টার ছিল, সাইড নায়িকা হিসেবে গণনা করা হতো না। তার নাম ছিল রঞ্জা, রঞ্জা ক্যারেক্টারে। কিন্তু সে এখন প্রথম সারি নায়কের সাথে দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে কাজ করে যাচ্ছে। ইন্ডিয়ার মানে ওদের টলিউডের দেবের সাথেও কাজ করেছেন। এটা তার স্বপ্নের মতন, এটা তার স্বপ্নের একটা ড্রিম ছিল, তার ড্রিমটা সে পূর্ণ হলো। প্রথম হাত ধরে সিনেমা করেছেন শাকিব খানের, এখন আবার শাকিব খানের সাথে তার আরও সিনেমা আসছেন এবং সে বরবাদ সিনেমা খুব ভালো অভিনয় করেছেন। ইধিকার কথা বলেন, ইধিকা দেখেন কৌশানির চেয়েতেও এত বেশি সুন্দরী না, কৌশানি কিন্তু ইধিকার চেয়ে অনেক বেশি সুন্দর, গ্ল্যামারাস নায়িকার নায়িকা মনে হয়, সে নায়িকা হিসেবে এসেছেন। আর এদিকে দেখেন সাইড ক্যারেক্টার থেকে একদম প্রথম সারি নায়িকা হয়ে গিয়েছেন এবং সুপারস্টার খেতাব পেয়ে গিয়েছেন। ভাগ্য বলে কিছু একটা আছে না, সেটা ইধিকাকে দেখলেই বোঝা যায় যে ভাগ্য বলে কিছু একটা আছে। সে ভাগ্য তাকে কোথায় নিয়ে এসেছে, একটা মানে নাটককে, সামান্য একটা নাটক না সিরিয়ালের সাইড ক্যারেক্টার থেকে সে আজ কোথায়।